আপনারা পুরান বাড়ি গেছিলেন?
হ্যাঁ, এই আবার শ্বশুর বেরিয়েছিলাম,
দুপুরের ওই ঠেলা বাতাসে এটা ভেঙে পড়ছে না?
উগলেই গেছে।
এত এত বড় মোটা গাছটা আগে আসলে এখন আফসোস করে কি লাভ, ঘর একদম ভেঙে গেছে। ভাগ্যে সেখানে আগেই এখান থেকে আসলে মামারা সরে গেছিল, তা না হলে এত বড় গাছ পুরো ঘরটারে মাটির সাথে মিশাই দিস, কি হয়তো একবার। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বন্যা হয়েছে, এত ভয়াবহ বন্যা আমরা আগে পরে কখনো প্রত্যক্ষ করিনি। পিরোজপুরের ইতিহাসে এটা সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এই বন্যাটা। আর সেখানকার জনজীবন কতটা বিধ্বস্ত অবস্থায় এবং বিপর্যয় অবস্থায় রয়েছেন এমন চিত্র আমাদের মিডিয়া কভার করেছে বলে নজরে আসেনি। গ্রামের আমার শাখারীকাঠী ইউনিয়নের কিছু গ্রাম ঘুরে এবং আত্মীয় স্বজনদের বাড়ি ঘুরে ঘুরতে ঘুরতে যে দৃশ্যগুলো আমার সামনে এসেছে তার কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, তাতেই বুঝতে পারবেন আমার ইউনিয়নের অবস্থাটা কী।
টেবিল সহ পড়ে গেছে, ঘর ডাক গিয়া।
কেমন আছে? এইখানেই তো ছিলেন আপনারা?
হ্যাঁ, এই জায়গায় আবাসনের মানুষ সব ছিল।
আমার কইতাম আমার ঘর দোর না শুকাইলে আমরা যাইতে পারবো না। পোতা নামিয়ে গেছে, পোতা
এই
আগের আপনারা এখানেই থাকেন, কারণ এখানে যদি স্কুল কি করে আপনারা বলবেন, এখানে
ওই যে স্কুলের ওই যে স্যারেরা এখন আজকে যাইতেছে, কাইলে আইছে।
দেখে যাক, কারণ এখানে মানুষ বাইসে থাকলে পড়াশোনা।
এই আবাসনের একটা ঘর সজাগ ছিল না, সব মানুষজন উঠছে। আর
এগুলো তো পুরো তো পানিতে তলায় গেছিল,
মানে ঘরের খাটও মাইসের তলায় গেছে।
চার আঙ্গুল হইলে ভিতরে উঠতো, চার আঙ্গুল লাগতো না, দুই
দুই আঙ্গুল, দুই আঙ্গুল লাগতো। দুই আঙ্গুল হইলে তাহলে আমরা এই জায়গাও থাকতে পারতাম না।
আমরা তো কতক্ষণ পারি।
এত বড় বন্যা তো আপনাদের বয়সে দেখেন নাই, দেখছেন?
আর কোন জায়গায় আমার খারান জায়গা ছিল না, এত আন্দাজ মানুষ আইছে এই জায়গার দুনিয়ার মানুষ,
তারা বুনিয়ার অর্ধেক মানুষ মনে হয় হেনে আইছে, সব তলে গেছে সব।
নৌকায় নৌকায় আইছে, গিলা তলা দেওয়া আইছে মানুষ।
সে জায়গা তো দুইটা তিনটে পড়ছে,
হ্যাঁ গাছ আছে, আর
গাছ এরকম পড়ছে না ওদিকে? তা আপনাদের ওদিকের কোনো ঘর বাড়িতে ক্ষয়ক্ষতি হয় নাই? যাক আলহামদুলিল্লাহ। আছে বলেই তো এই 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 যে দেখেন, এর ছাড়া আর কি উপায়? এই এই ধারে দেখছেন গাছ পড়ে কি হয়েছে, মানুষ থাকলে কি হইতো?
ওই তো যাইতে কুকু ঘরে কেউ ছিল না,
কেউ ছিল না, ভাগ্য ভালো।
বেশি ক্ষতি হয়েছে, মাছ বেরিয়ে গেছে।
মা আমি শুনছি ওইটা। আর ধান তো ঠিক মতো শুকাইছিলেন না?
মানে ধান শুকাইতে পারছি, কিন্তু উপরে উঠেছি এ কয়টা আইনে তুললে ওই সাইদুল ওর ঘর তো তলাই গেছে, চৌর উপরে পানি উঠছে। সন্ধ্যার পরে সে ক কাকি কি করবো, আমি কি শোনা আমরাও যদি বাঁচি তাই বাস। আর ওই কয়টা আইনে থুই গেছে, ধরো বারো হাজার বারোশো।
এখানকার আমরা যে এলাকাগুলোর চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, শাখারীকাঠী ইউনিয়নের আমার হোগলাবুনিয়া গ্রাম, তার বুড়ি বুড়িখালী গ্রাম, চালিতাবাড়ি গ্রাম, গিলতলা গ্রাম, এই গ্রামগুলো ঘুরে যে চিত্রগুলো আমার সামনে এসেছে তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। এই গরু বাছুর কি করছিল ঘরে? বড় ঘরে? হায় আল্লাহ,
হেফাজতে তো আল্লাহ রাখতে কইছে,
হয় হয়, সেইটা তো চেষ্টা করতে হবে। ধান পান তো ভেজে নাই না?
না, ধান ফান বের নাই। আল্লাহর রহমতে চেষ্টা করে সবটা রাখতে পারছি। সই সালামত রাখতে।
গরু এই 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 পেশে ছিল।
এই কুল ছিল একটা, আর ও কুল ছিল তিনটে।
ভাই কোথায়?
হে ওই বিদে গেছে বসো।
এমনি আশেপাশে কোনো গাছ ছিল না, ভাগ্য ভালো।
আইসো কবে? না না, তোমাকে কোনো ক্ষতি কিছু তো হইছে?
ওই দেখছেন ওই মামাকে বাড়ির ওই পাশে ঘরের উপর গাছ পইরা কারেন্টের খাম্বা তার টার উপর গাছ পড়ে তার টার ছিঁড়ে গেছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, বড়টা।
রাবণিয়া এখানকার অবস্থা আরো বেশি জটিল, গাছ উল্টে গেছে, সামনের ওই বাড়ির সামনে গাছ উল্টে গেছে। এটা কি পুঁটি মাছ? হ্যাঁ মাশাল্লাহ। তো বন্যায় কি করছিলেন, কেমন বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? পানি ওঠে আলহামদুলিল্লাহ। ওই তাহলে তো উঁচা ছিল। এই ঘরটা ভেঙে গেছে। হ্যাঁ, পিছনে দেখুন যে মানুষের অর্থাৎ খড়কুটা যে বস্তায় ছিল সেগুলো ভেসে এসে এখানে বেঁধে আছে বাগানের ভিতরে, এবং পানি। এবং এই পাশটা এই যে কাকুর বাগান গাছ পুরো তছনছ করে ফেলেছে, কারেন্টের তার ছিঁড়ে গেছে এবং খা এই খাম্বা বাঁকা হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে। তো মসজিদের ভিতর পানি নতুন করে দিয়ে দিচ্ছে। এটা কি গাছ? এই তো কিভাবে কিভাবে ঢুকতো
সিরিজ যে নাটক চালাইছে জাকির, মোবাইল টোবাইল চার্জ দিতে পারে না তো।
অবস্থা, গাছ উপর হয়ে আছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির দিকে যাওয়ার খাল, সে খাল তো পুরো ব্লক।
চিন্তা করা যায়, এই রাস্তার উপর থেকেও ট্রলার চলছে, নৌকা চলছে, ট্রলার চলে গেছে এই রাস্তার উপর থেকে। ভাই, আপনাদের বাড়িতে কি পানি উঠছিল নাকি? মসজিদে উঠছিল। আর এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের? নৌকো, এই নৌকো তো পানিতেই উঠছে না? ওরে আল্লাহ, এই যে ব্রিজের উপরে কচুরি পানি, এই ব্রিজ, এই ব্রিজও পানিতে।
যাইতে সূর্য এই ক্ষতি গুলো হয়েছে। তো এই যদি কোনো আগান বাগানে যাইতো আর কি আর আনা যাইতো? যে আর আমি চিন্তা কি যে কোনো কায়দায় পানিতে যায় চান ধরছে, যে বাড়িতে গেলে ওদিক পানি ওদিক যায়, তাহলে একটু কোনো কায়দায় রাখা যায় নাকি?
হুম হুম,
গরু এমনি সেইটা তো ভাইয়ের পায়ে জানি কি ঢুকছে, পা ঘুরে গেছে,
কি
পা ঘুরে গেছে।
কিসে পায় দেখে না কি হয়েছে? গুঁতো লাগলেও। এই বাড়ির অবস্থা। তোমাদের, তোমরা ধরে কেমন ছিলা?
অনেক ভালো ছিলাম।
নিরাপদে ছিল না? বুঝছেন, এটা আল্লাহর এক বিশেষ দয়া, বুঝছেন? তাও কারণ বাতাসে, বাতাস তো গুল্লি ফুল্লি বাতাস হয়েছে, যদি ওই ঘরে পড়তো তাহলে, আর যদি এই বিল্ডিং এর উপর পড়তো তাহলে ক্ষতি ক্ষয়ক্ষতি হইতে পারতো। এদিকে এই পুকুরে কি মাছ বাইরে গেছে না? জাল টাল দিয়ে রাখছিল না? আমার হাঁসগুলোর কি হয়েছিল?
হাঁসগুলো সব সারা ছিল হাঁস, আর মুরগি ছিল এই ঘরের ভিতরে ছিল মুরগি, অনেক কষ্ট মষ্ট করে থাকছে।
হ্যাঁ,
আর হাঁস তারপরে বন্যার পরে
হাঁস কতগুলো?
হাঁস আছে প্রায় চল্লিশ পঞ্চাশটা।
চল্লিশ পঞ্চাশটা হাঁস। হাঁস তো মনে করো পানিতে ভাইসে ভাইসে থাকে। মুরগির অবস্থা তো, মুরগি কেমন ছিল?
হাঁস মুরগি দুটো মারা গেছে,
আমরা এখন আছি ওই তা ওই শাহরিয়াদের বাড়ির পিছনের সাইডটাতে। এই ঘেরটাতে প্রচুর মাছ আছে,
মাছ বেরোয়নি
বের হইতে পারে নাই না?
না।
তাহলে তো আল্লাহ ভালোই দয়া করছে। তো এই কি জাল কি আগেই দিয়ে দিছিল,
বন্যার দুই আড়াই মাস আগে জাল দেওয়া ছিল, কিন্তু বন্যার আগের দিন একটু দুজন।
মেরামত করিয়ে দিছিল যে জায়গায় জাল আগে? আচ্ছা আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ সবাইকে এই দুর্যোগের ক্ষয়ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুন।
এখন যাচ্ছি তাওই মাইরে।